সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের পর্ব সবাইকে স্বাগতম। আজ আমরা অনুশীলনী তিন এর তিন দশমিক চার পয়েন্ট Utpadoke Bishleshon সমাধানগুলো করব। গত পর্বে আমরা এগারো নম্বর পর্যন্ত শেষ করেছি, তো এখন বারো নম্বর থেকে শুরু করব আমরা। তো সমস্যাটা একটু দেখে নাও। Two x to the power four minus three x cube minus three x minus two. তো ফাংশনের অঙ্ক সবসময় আমাদের ধরে নিতে হবে। প্রথমে ধরি ফাংশন অফ এক্স সমান two x to the power four minus three x cube minus three x minus two. তো এইটা কত ধরলে আমাদের জিরো হচ্ছে? সুতরাং ফাংশন অফ এখানে এক্স এর মান টু বসালে আমাদের জিরো হচ্ছে। তো two into two to the power four, এক্সের মান কিন্তু টু বসিয়েছি আমরা, যে জায়গায় এক্স আছে ওইখানে আমরা টু বসাবো, minus three into two cube minus three into two minus two. এখন ক্যালকুলেশন করো, two to the power four অর্থাৎ ষোলো, তো ষোলো দ্বারা টুকে গুণ করলে হচ্ছে থার্টি টু, মাইনাস টুকে কিউব করলে হচ্ছে এইট, এইট দ্বারা থ্রিকে গুণ করলে twenty four, minus three and two গুণফল হচ্ছে six minus two, thirty two ধনাত্মক সংখ্যা। তো এখন ঋণাত্মক সংখ্যাগুলোর যোগফল twenty four six thirty and two হচ্ছে থার্টি টু ইকুয়াল জিরো। তো এখন লিখব সুতরাং এক্স, এই জায়গায় যে মান দ্বারা আমাদের জিরো হয়েছে তার বিপরীত মান আমাদের নিতে হবে, x minus two function of x এর একটি উৎপাদক। ওকে, এখানে এখানে two x to the power four minus three x cube minus three x minus two, second line gap, third line. এখন আমরা যে উৎপাদকটা পেয়েছি এক্স মাইনাস টু, একটা উৎপাদক পেয়েছি, এই এক্স মাইনাস টুটা আমরা কতবার লিখব? চারবার লিখবো, কারণ এখানে এক্স এর সর্বোচ্চ ঘাত হচ্ছে ফোর। তো x minus two, x minus two, x minus two, x minus two. এখন খেয়াল করো আমাদের প্রথম সহগ প্রয়োজন কত? টু, কিন্তু আমাদের কোনো সহগ নেই, তো আমরা টু একটা দিয়ে নেব। আচ্ছা, এখানে এক্স টু the four প্রয়োজন, আমাদের আছে কত? এক্স, তো এখন আমরা এক্স কিউব দিয়ে দেবো। তো এখন গুণ করো, টু এক্স কিউব দ্বারা এক্সকে গুণ করলে কি হচ্ছে? Two x to the power four, প্লাসে মাইনাসে মাইনাস টু এক্স কিউব দ্বারা টুকে গুণ করলে ফোর এক্স কিউব। এখন খেয়াল করো আমাদের এক্স কিউব প্রয়োজন ছিল তিনটা, আমরা পেয়েছি চারটা, তো একটা কিন্তু বেশি হয়েছে। তো ঋণাত্মক সংখ্যা বাদ দিতে গেলে আমাদের প্লাস দিতে হবে, প্লাস কয়টা বাদ দিতে হবে? একটা। হুম, আর কি বাদ দিতে হবে? এক্স কিউব, আমাদের আছে কি এক্স, তো কি গুণ কি দ্বারা গুণ করলে এক্স কিউব হচ্ছে? এক্স স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার দ্বারা এক্স গুণ করলে x cube, plus minus minus x square দ্বারা টুকে গুণ করলে টু এক্স স্কোয়ার। ওকে, এখন খেয়াল করো আমাদের এক্স স্কোয়ার কিন্তু প্রয়োজন নেই, তো এটা বাদ দিতে হবে। বাদ দিতে গেলে প্লাস প্লাস টু আর কি এক্স, প্লাসে প্লাসে প্লাস টু এক্স দ্বারা গুণ করলে টু এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস টু এক্স দ্বারা টুকে গুণ করলে ফোর এক্স। ওকে, এখন এক্স প্রয়োজন ছিল আমাদের তিনটা, পেয়েছি আমরা চারটা, তো একটা বাদ দিতে হবে, প্লাস শুধু ওয়ান দেবো আমরা, প্লাসে প্লাসে প্লাস টু ওয়ান দ্বারা ওয়ান এক্সে গুণ করলে এক্স, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান দ্বারা টুকে গুণ করলে টু। এখন কমন এক্স মাইনাস টু আমাদের কমন ছিল, তো কমন নিচ্ছি আমরা x minus two, and uncommon হচ্ছে কত? Two x cube plus x square plus two x plus one. এখন এক্স মাইনাস টু, এইখানে প্রথম দুটি সংখ্যার মধ্যে আমাদের কমন যাচ্ছে, এই দুটোর মধ্যে কমন যাচ্ছে x square, x square common, x square common যাওয়ার পর থাকছে কত? Two x plus one plus এইখানে কমন যাচ্ছে ওয়ান, তো ওয়ান কমন গেলে থাকছে টু এক্স প্লাস ওয়ান।
এখন x minus two into two x plus one into x square plus one, মানে কমন অ্যান্ড আনকমন, এটা অ্যান্সার। এখন আমরা পরবর্তী সমস্যাটা দেখে নেব। Four x to the power four plus twelve x cube plus seven x square minus three x minus two. ধরি function of x equal four x to the power four plus twelve x cube plus seven x square minus three x minus two. এইখানে এক্স এর পরিবর্তে কত বসালে আমাদের জিরো হচ্ছে, সুতরাং ফাংশন অফ মাইনাস ওয়ান অর্থাৎ এক্স এর মান মাইনাস ওয়ান বসালে আমাদের এইটুকুর মান হবে কি জিরো। তো four into minus one to the power four plus twelve into minus one to the three plus seven into minus one square minus three into minus one minus two. Okay, এখন আমরা ক্যালকুলেশন করি। তো মাইনাস মাইনাসের উপর পাওয়ার আছে কত, জোড় সংখ্যক, তার মানে মাইনাসের চারটা, চারটা মানে জোড় সংখ্যক মাইনাস গুণ করলে কী হবে, প্লাস হয়ে যায়। তো প্লাসে প্লাসে প্লাস, প্রথমে দেওয়ার প্রয়োজন নাই। ওয়ান আছে কয়টা, চারটা, চারটে ওয়ান গুণ করলে ওয়ান অ্যান্ড ওয়ান দ্বারা ফোরকে গুণ করলে ফোর। তো এখানে মাইনাস বেজোড় সংখ্যক থাকলে সেটা কি হয়, মাইনাসই থাকে। তো মাইনাস প্লাসে মাইনাস, তো ওয়ানকে কিউব করলে হচ্ছে ওয়ান, ওয়ান দ্বারা টুয়েলভকে গুণ করলে টুয়েলভ। এখন মাইনাস জোড় সংখ্যক বার অর্থাৎ প্লাস, প্লাস প্লাসে প্লাসে plus one square one, one দ্বারা সেভেনকে গুণ করলে সেভেন। ওকে, এখন মাইনাস মাইনাসে প্লাস থ্রি এককে থ্রি মাইনাস টু। এখন ধনাত্মক সংখ্যা কত আছে, ফোর সেভেন অ্যান্ড থ্রি, তো হচ্ছে কত ফোরটিন, মাইনাস ঋণাত্মক সংখ্যা হচ্ছে টুয়েলভ অ্যান্ড মাইনাস টু, যোগ করলে ফোরটিন ইকুয়াল জিরো। এখন খেয়াল করো শিক্ষার্থীরা, সুতরাং আমরা চলক ছিল কত এক্স, এক্স এখানে আমরা কি মান নিয়েছিলাম, ঋণাত্মক মান, তো আমাদের উৎপাদকে এখানে কি হবে, ধনাত্মক হয়ে যাবে, plus one. Function of x এর একটি উৎপাদক। তোমরা প্রশ্নটা উঠাই, four x to the power four plus twelve x cube plus seven x square minus three x minus two, second line gap. তো third line x plus one, এটা আমরা লিখব কতবার? চারবার। X plus one, x plus one এবং এক্স প্লাস ওয়ান। এইখানে প্রয়োজন আমাদের ফোর, ফোর দিয়ে নিলাম। এক্স টু the four প্রয়োজন আছে কত? এক্স। তো কী দ্বারা গুণ করবো আমরা? এক্স কিউব দ্বারা। তো গুণ করো, প্লাসে প্লাসে প্লাস, প্রথমে দেওয়ার দরকার নাই। ফোর এক্স কিউব দ্বারা এক্সকে গুণ করলে four x to the power four, প্লাসে প্লাসে প্লাস ফোর এক্স কিউব দ্বারা ওয়ানকে গুণ করলে ফোর এক্স কিউব। ওকে, আমাদের প্রয়োজন ছিল কত? টুয়েলভ এক্স কিউব, আমরা পেয়েছি কত? Four x cube. তো এইখানে আমাদের আর বাকি আছে কত? প্লাস এইট, প্রয়োজন এক্স কিউব আছে এক্স, তো আমরা কী দ্বারা গুণ করব? এক্স স্কোয়ার, প্লাসে প্লাসে plus eight x cube, eight x cube. Okay, এখন প্লাসে প্লাসে প্লাস এইট এক্স স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ করলে এইট এক্স স্কোয়ার। ওকে, এখন এক্স স্কোয়ার প্রয়োজন ছিল আমাদের সাতটা, আমরা পেয়েছি কয়টা? আটটা, অর্থাৎ একটা বেশি পেয়েছি। তো একটা কি করতে হবে? মাইনাস করতে হবে। মাইনাস কি এক্স দেবো আমরা, প্লাসে মাইনাসে মাইনাস এক্স দ্বারা এক্সে গুণ করলে এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে এক্স। এখন এক্স প্রয়োজন ছিল আমাদের তিনটা, পেয়েছি আমরা একটা, বাকি আসলে মাইনাস দুইটা, মাইনাস কি দেবো আমরা? টু, প্লাসে মাইনাসে মাইনাস টু দ্বারা এক্সে গুণ করলে টু এক্স, প্লাসে মাইনাসে মাইনাস টু দ্বারা ওয়ানকে গুণ করলে টু। অর্থাৎ এখন খেয়াল করো, আমরা এখন কমন অ্যান্ড আনকমন লিখব। কমন আছে কত? X plus one, x plus one, x plus one, x plus one, এটা কমন। তো কমন দেখলাম x plus one, and uncommon কত? Four x cube plus eight x square plus sorry minus x minus two. এখন এখানে আমাদের আবার কমন নিতে হচ্ছে, মানে কমন যাচ্ছে, এক্স প্লাস ওয়ান থাকলো, সেকেন্ড ব্রেকেট। তো প্রথম এই দুইটার মধ্যে কমন যাচ্ছে কত? ফোর। আর কি কমন যাচ্ছে?
আর কমন যাচ্ছে এক্স স্কোয়ার। ওকে, তো ফোর এক্স স্কোয়ার দ্বারা এটাকে ভাগ করলে ফোর ফোর কাটা, এক্স স্কোয়ার দ্বারা এক্স কিউবে ভাগ করলে একটা এক্স থাকে, প্লাসে প্লাসে প্লাস, ফোর দ্বারা এইটকে ভাগ করলে টু বার যায়, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা। ওকে, মাইনাস, এখানে কোনো সংখ্যা কমন নেই, অর্থাৎ আমাদের কি করতে হবে, মাইনাস ওয়ান কমন নিতে হবে। তো মাইনাস ওয়ান দ্বারা ভাগ করলে মাইনাস মাইনাস প্লাস, তো ওয়ান দ্বারা এক্সকে ভাগ করলে x, minus minus plus, one দ্বারা টুকে ভাগ করলে টু। এখন আমরা common and uncommon, x plus one, hmm okay, x plus one and এইখানে কমন আছে কত, এক্স প্লাস টু, আর আনকমন আছে four x square minus one, four x square minus one. Okay, এটাই অ্যান্সার। এখন পরবর্তী সমস্যাটা একটু দেখে নাও। X to the power six minus x to the power five minus plus x to the power four minus x cube plus x square minus x. তো এটা ফাংশন করার পূর্বে আমাদের যে কাজটা করতে হবে, উৎপাদকের ফার্স্ট নিয়ম কী ছিল, যদি উৎপাদকের ক্ষেত্রে আমাদের সংখ্যা ডিজিট কমন যায় তো হান্ড্রেড পার্সেন্ট এটা কমন নিতেই হবে। তো এইখানে দেখো সব কয়টা সংখ্যাতেই কী আছে, এক্স আছে, অর্থাৎ আমাদের এক্স হান্ড্রেড পার্সেন্ট কমন যাচ্ছে। তো এক্স আমরা প্রথমে কমন নিয়ে নেব। তো এক্স কমন নিলে থাকছে কত, x to the power five minus তো x to the power four plus x cube minus x square plus x minus one. তো এখন আমরা এই এই যে এই অংশের উৎপাদক করব, এইটুকু কিন্তু আমাদের থেকেই গেল ইন্টু সম্পর্ক। তো ধরি ধরি ফাংশন অফ এক্স, যেহেতু আমরা এইটুকুর উৎপাদক করব তো শুধু এইটুকুই আমরা ফোকাসে রাখবো। তো x to the power five minus x to the four plus x cube minus x square plus x minus one. এখন কত নিলে জিরো হচ্ছে, এখানে ওয়ান নিলে জিরো হচ্ছে, সুতরাং ফাংশন অফ ওয়ান ইকুয়াল তো one to the power five minus one to the power four plus one cube one cube minus one square plus one minus one. তো এখানে ওয়ানের উপর পাওয়ার যাই থাকুক, ক্যালকুলেশন করলে কি হয়, ওয়ানই হয়, one minus one plus One minus one plus one minus one. এখন plus one minus one plus one minus one plus one minus one অর্থাৎ জিরো। এইখানে সুতরাং এক্স মাইনাস ওয়ান, যেহেতু আমাদের ধনাত্মক মান দিয়ে জিরো হয়েছে, তো আমাদের ঋণাত্মক মান নিতে হচ্ছে। Function of function of x এর একটি উৎপাদক। তো এখানে এখানে আমাদের অঙ্ক করতে হবে x into x to the power five minus x to the power four plus x cube minus x square plus x minus one. Extra কিন্তু থেকেই যাবে, তো এই লাইন গ্যাপ, তারপর এই এক্স থেকে যাচ্ছে, থাকার পর এইখানে আমাদের একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে, যেহেতু এক্সটা আমাদের গুণ সম্পর্ক। তো আমরা কিন্তু শুধুমাত্র এইটুকুর উৎপাদক করব, আর এক্সটা কিন্তু আমাদের উৎপাদক আকারে প্রথমে থেকেই আছে, তো এটা আমরা টেনে যাব। তো এখন এই যে এইটুকু শুধু ক্যালকুলেশন করব। তো এক্স মাইনাস ওয়ান এটা লিখবো আমরা পাঁচবার, x minus one x minus one x minus one x minus one x minus one. এখন x to the power five প্রয়োজন, তো আমরা দেবো x to the power four. X to the power four দ্বারা গুণ করলে হচ্ছে x to the power five minus x to the power four দ্বারা ওয়ানকে গুণ করলে x to the power four. তো এটা আমাদের মিলে গেল। এখন প্লাস কি প্রয়োজন, এক্স কিউব, তো আমরা কি দিচ্ছি এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার দ্বারা গুণ করলে হচ্ছে x plus x cube minus x square. এখন প্রয়োজন আমাদের প্লাস ওয়ান প্রয়োজন, তো ওয়ান দ্বারা গুণ করলে plus x plus minus minus one. এখন খেয়াল করো, যেহেতু আমাদের এই তিনটা সংখ্যা দ্বারাই এইটুকু মিলে গেছে, মানে আমাদের কমপ্লিট হয়েছে, এটুকু এটুকু যোগফল মানে ক্যালকুলেশন করলে আমাদের এই মানটুকু পেয়ে যাই, অর্থাৎ এই মান থেকে আমরা এটা পাওয়া সম্ভব। তো আমাদের পাঁচটা সংখ্যার প্রয়োজন পড়ছে না, ঠিক আছে। তো আমরা এই পর্যন্ত আমাদের।
এ। তো ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ। এখন এক্স ইন্টু আকারে থাকছে, তো এইখানে কমন হচ্ছে এক্স মাইনাস ওয়ান, আনকমন হচ্ছে x to the power four plus x square plus one. এখন এই জায়গায় আমরা সূত্র প্রয়োগ করতে পারি। তো এক্স ইন্টু আকারে থাকছে এক্স মাইনাস ওয়ান, তো এইখানে সূত্র প্রয়োগ করতে হলে second bracket a square plus two a b plus b square. এখন খেয়াল করো, তো সূত্র প্রয়োগ করলে আমাদের এক্স স্কোয়ার একটা ছিল, সেখানে দুইটা হয়ে যায়। তো কি করতে হবে, আমাদের একটা এক্স স্কোয়ার মাইনাস করতে হবে, মাইনাস এক্স স্কোয়ার। ওকে, এখন x into x minus one, এইটুকু কোনো কাজ নেই। তো এখন এই পাশে তোমার a square plus two a b plus b square, এইটুকু হচ্ছে a plus b whole square, এই যে a plus b whole square minus x square. এখন x into x minus one, তো এখানে a square minus b square, a square minus b square এর সূত্র হচ্ছে a plus b into a minus b. এখন x into x minus one, এটু একটু সাজিয়ে লিখবো আমরা, x square plus x plus one. এখন এই জায়গায় x square minus x plus one. তো আমাদের উৎপাদক কমপ্লিট। এ পর্যন্ত আশা করি সবাই বুঝতে পারছি। তো আজকের পর্ব আমরা এ পর্যন্ত শেষ করছি।
Yeah.